কি যে সমস্যায় পড়লি জানো তো, ঘর নু ঘরে বসে বসে মোবাইলটা খুঁজছিলি, এ কারেন্টটা তার শখ করে পাইল, কি করা যায় কও তো? চার্জও দেবো কইটি কারেন্টটা নেই। তোমার কি ঘরে কারেন্ট আছে? হ্যাঁ, মোবাইল চার্জ হবে? হ্যাঁ, আমারটা একটু বুঝি বাগা দেখি দাও, আমারটা ট্রান্সফরমারটা কি হয়েছে একটু দেখে আইস। রাস্তা ধর্মা যাই যদি কারোর সঙ্গে দেখা দেখা পাই।
এ ট্রান্সফরমার কি হয়েছে কত বা আগে ভাল লাগেনি, ডেলি ডেলি জানো কি রা ট্রান্সফরমার খারাপ হয়েছে বলে ও ওকরা উঠছে কোন?
আরে ফুটিয়েছে ট্রান্সফরমার, ওই জন্য তো ব্যাগ লোক চকার করে রে, কারেন্ট আইসে নি।
আরে সে ট্রান্সফরমার খারাপ হয়েছিল
তো আমি কি করব?
তো সে ট্রান্সফরমার সারিতে হবে নি?
তো সারিতে হবে, যে সারা সে সারিবে।
হ্যাঁ আর কি ওটা বেশ শিখে রাখছি আর কি, যে সারা সে সারিবে। সব সময় যাকে ধরু তাকে মোর তোর ঘাড় মটকিতে ভাল লাগে আর কি।
দেখ মটে চাংনামি করবো নি, তুই সবসময় সারাও, সবসময় সারাও, তাহলে তোকে সারিতে হবে।
হ্যাঁ
আমি বাবু সব ধারে পাশে নেই, আমার কারেন্ট দেখলে এমনিতে ভয় লাগে। এমনি ঔষধি যদি একটা ঝটকা মেরে দেয় আমি কাই রইব জানো তো না কি গা?
হ্যাঁ হ্যাঁ শরীরে তো গোটা শুধু হাড় পাঁচরা দেখা যাচ্ছে, মাংস খাই রাখছি ফোন দে না কি রে ভাইয়া?
আমি কইব নি কাই মাংস রাখছি
হ্যাঁ সে আমি দেখে বুঝতে পারছি, সে তুই যাই রাখ, আমি কিটা কইছি শুন, ট্রান্সফরমার যে খারাপ হয়েছে সারিতে তো হবে নাকি?
ক, তো সারিতে তো হবে।
তো তাহলে মিস্ত্রি ডাকতে হবে।
কেন তুই তো আছিস, দেখছো ঘরের কাছে টাকা আছে, একটু সারি দেবে, একটু সাহায্য করবে না, মানুষের উপকার করবে না
মানে কইতে চাও তু যখন সমস্যায় পড়বে মাকু আছে আর কি, তাই তোর বউ যখন সমস্যায় পড়ে ডাকুনি।
তো আবার কি? সেটা তো বউর ব্যাপার, সেটা কি আর কওয়া যায়?
হ্যাঁ ঠিক কইছি না, তখন ডাকবে নি, তখন মাকুকে চিনে নি।
দূর হয়ে যাস, মারবো এক গাছ। আবার বউ, তোকে যৌটা করি দিস ওটা কর। এ কি ওদের অসভ্যটা একেবারে, শুধু লোকের বউর মানে নজর দি।
আচ্ছা হো হ্যাঁ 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 ওটা বেশ শিখে রাখছি আর কি।
কি তুই ট্রান্সফর্মার সারা লোক ট্রান্সফর্মার সারিবি।
হো আমি কি খারাপ কথা কিছু কইছি নাকি?
আচ্ছা হোক, কিটা কৌটুকু খবর তো মানে খারাপ তো হয়েছে, কিন্তু সারিতে হবে। কি করা যায় সেটা একটু ভাবলে হইতে নি।
হ্যাঁ সারি তো হবে। আরে আমি এবারে ট্রান্সফরমার হাত দিতে পারবো নি কেন যাও?
কেনি
ট্রান্সফরমার ঘোড়া চু পুড়িছে, ঘোড়া চু,
কিছু?
ঘোড়ার চু, ঘোড়া চু, ঘোড়া চু।
আচ্ছা ট্রান্সফর্মার কি ঘোড়া চুর হয়ে গা তোমার কও তো? হ্যাঁ যাওনি? দেখ তানে তানে সামনে বসছে, কেউ দেখতে পাইনি।
আরে গরমে গা দিয়া ঘাম বাড়ি যেতে সে কাকা মাথায় গ্রাম মাফলার চাপি রাখছে।
আরে কোনো দেখতে পাইনি তো।
হ্যাঁ দেখ, হ্যাঁ হাসিটা দেখ, হাসিটা দেখছো পুরা কলগেট হাসি গো।
না না কাকার দাঁতে নু কম আছে।
আরে বাপা কিটা কইটি শুন, যে এগারো হাজারের লাইনটা আসছে, লাইনটা আসছে আইসা করে ওরকম পাগি করে যে গোটে সরু তার সরু তার চু চু চু
হ্যাঁ ক ক। হ্যাঁ হ্যাঁ। ই কি হলো? কি অসভ্যটা নি, শুধু বাজে কথা কাটে কি কারেন্টের ট্রান্সফরমার ঘোড়া চুর হয় কি?
চু চু চু। আরে চু রয় রে, সে চুটা দিয়া আইসা তো তারপরে আইসা সব আস্তে আস্তে ভাগ হইছে।
ও আচ্ছা, এই ট্রান্সফরমার কি চু আছে? হ্যাঁ, ঘোড়া চু।
আরে তুই এটি যে জেনারেটর চালারে দাদা, তাকে জিজ্ঞেস কর, ডেলি দুবার করে তাকে ট্রান্সফার সারিতে হয় ঘোড়া চু ঘুরে।
তাহলে হ্যাঁ ঘোড়া চু পাবো না গাই?
সে ঘোড়া চু আমার কাছে নেই, শেষ হইছে বুঝছু। সে পাড়ায় যে বাপি আছে তার কাছে যাইতে হবে, গেলে সে দিয়া দিবে, মানে সে এসে সারি দিয়াবে।
আচ্ছা, ও ও ব্যাপার তাইলে।
হ্যাঁ
তাহলে চ বাপিকে ডেকে লাইছি।
বাপিকে কি ডাকতে হবু? বাপিকে ডাকতে গেলে পাঁচশো টাকা লাগবে,
আরে পাঁচশো টাকা ছাড়া হাজার টাকা লাগু, তাকে ডাকিয়ে করে ট্রান্সফরমারটা সারিতে হবে, কারেন্ট তো দিতে হবে ঘরে।
তো টাকা কে দিবে?
টাকা কে দিবে মানে? গোটা ঘর ঘর যাইতে হবে, পাড়ায় পাড়ায় যাইতে হবে, টাকা তুলতে হবে না কি কত?
তাহলে তুই যা যা, হ্যাঁ সে বৌদির কাছে যা, লিয়া টাকা লিয়া।
তুই সে বৌদি যাইলে আমি তো আগের বারে যাই দিলি, খেদিয়ে দিচ্ছে।
খেদি দিবে মানে আমি করিসু বেশি না, মাত্র কুড়ি টাকা কর, ঠিক আছে? টাকা তু দিয়া সে বাপিকে দিয়া ট্রান্সফর্মার সারা, নাহলে গোটা ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
না না আমি একলা যাবো না, তুইও আমার সাথে চ।
দেখছো যে আবার সব সঙ্গেটা কেটে কাই তোর বউ যখন সে কাই তদবার ডাক,
দেখ আবার
আরে সাত খাবি আসলো তো শ্বশুর সব কথা কইবি, বেশি খাইতে ডাকতলু ডাকছু তুই
তুই ঘরে যাইলু
নাই থাকলে নাই, ডাকলে আমি চেন্নাই নু পেয়ে আসতি।
এখন আছে চ, বাসি মিষ্টি গা পচা গা আছে চ দেবো
অত কথা বাদ দে, টাকা টাকা তু তুই একরা দিতে হবে টাকা তুই,
তো তুই চ আগে
আমি যাব,
চ।
দিবে তো?
হ্যাঁ
নাই দিলে কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। দিবে তো?
আরে হ্যাঁ
ও দাদা সামনেটুকু লাইট দাও দেখি, গোটা অন্ধকার হয়ে আছে কোন কারেন্ট নেই বলে মনে হয়। কি গা ঠাকমা, কি তোমার জোর ঠান্ডা লাগছে না কি? হ্যাঁ দেখ মোবাইলে মোবাইলে ফ্ল্যাশ যাইছে তো, একটু পরে চার্জ করবে কাই, কারেন্ট তো নেই।
হ্যাঁ ও বন্ধ হলে তো আবার সব শেষ।
কুড়ি টাকা দাও, কুড়ি টাকা দাও, কুড়ি টাকা দাও, দাও দাও কুড়ি টাকা দাও, কুড়ি টাকা দাও, কুড়ি টাকা দাও। আরে ট্রান্সফর্মার সারিব যে, কুড়ি টাকা লোক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি গো?
মোবাইলে সেলফি তুলব,
তোমার দুবানি
চার্জ নিলে সেলফি হবে? হ্যাঁ, দাদুর হাসিটা দেখছে, ও বাবা গো। ও কো
ও মাগো, তুই কি কথা কই দিয়েছু নাকি?
লোক টাকা নাই দিলে আমি কি করবো?
তুই তাড়াতাড়ি তো কইবু।
ও দাদা তাড়াতাড়ি কুড়ি টাকা দো, নাহলে ভবিষ্যৎ বৌদি। সবসময় তো আমি চালাইছি, চালি চালি তো গোটা জীবনটা আমার চলিছে একদম, আর আছে নি শেষ হয়েছে পুরো একদম।